যাবে,
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Mitar daily vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে রোববার, এখন বেজে গেছে ওই পৌনে আটটার মতো হবে। নীলাদ্রি বাজারে চলে গেল। আর কালকে তো শরীরটা ভীষণ খারাপ ছিল। আজকে সকালে তাড়াতাড়ি করে উঠে, তাড়াতাড়ি বলতে ওই সাড়ে ছটা নাগাদ উঠেছি, নীলাদ্রি ডেকে তুললো। তো ও একটু আজকে যা কালকের বাসন ছিল সেগুলো মেজে দিয়েছে আর চাটাও করে দিল। ততক্ষণ যতক্ষণে ও চাটা করছে আমি এই ছোটোখাটো জামাগুলো কেচে দিলাম, কারণ কালকে এত শরীর খারাপ ছিল, মেয়ের কলেজে ড্রেস কাচা হয়নি, সেটা ভীষণ টেনশানে ছিলাম যে আজকে কতটা রোদ উঠবে না উঠবে, সেই জন্য আগে গিয়ে কেচে দিয়েছি, কেচে মেলে দিলাম। চা খেয়েই গিয়েছি, নীলাদ্রি বাজারে যাওয়ার পর আমি গিয়ে মেলে দিলাম। আর এখানে দেখছো এই যে লঙ্কা গাছে লঙ্কা হয়েছে, তবে কি বলতো গাছের পাতাগুলো কেমন কুঁকড়ে গেছে, ওষুধ দেওয়া হয়েছে, দেখা যাক কি হয়। আর আকাশটা দেখো আজকে, আমি ভয়েস ওভার দিতে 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 না এত আপ্লুত হয়ে গেছি, কি ভালো লাগছে বলো। কালকে যখন ছাদে গিয়েছিলাম তখন দেখে তোমাদের জন্য একটুখানি শ্যুট করে নিয়ে এসেছি। ছাদ থেকে নিচে নেমে এলাম, এসে এই যে মানি প্ল্যান্টগুলোতে একটু জল দিয়ে দিচ্ছি। মানি প্ল্যান্টগুলো তো এখানে দেখেছোই তোমরা আগে যে অনেক বড় হয়ে গিয়েছিল, তো সেটাকে তো ছোট করে কেটে দিয়েছি এরকম। আর দেখো মানে গাছের যে ধর্ম, আলোর দিকে সে যাবে। দেখ এই গাছটাকে এই একটা কাঠি দিয়ে সোজা করে রেখেছিলাম, কিন্তু কাঠিটাকে বেঁকিয়ে দেখো আলোর দিকে ঠিক মুখ করে রয়েছে। না কালকে দেখছি আর ভাবছি। এই দেখো, এই সেদিন একটু গিয়েছিলাম বাইরে, মানে দোকানে গিয়েছিলাম, আর এই যে নিয়ে এসেছি এটা। অনেক দিন ধরেই ভাবছিলাম এরকম একটা মশলাদানি আনবো, তো এইটা দেখে না খুব পছন্দ হয়ে গেল, ভীষণ পছন্দ হয়ে, কালারটাও বেশ ভালো লাগলো আর মশলাদানিটাও বেশ শক্তপোক্ত আছে জানো তো। যেটা কিন্তু একটা জিনিস নেই, সেটা হচ্ছে প্রত্যেকটার মধ্যে আলাদা আলাদা চামচ নেই। তো চামচ যাই হোক আমার আছে, সেটা না হয় নিয়ে নেবো, না হলে যা হোক একটা করা যাবে। তো মশলাদানিটাও ভালো করে ধুয়ে রাখলাম, আজকে মশলাগুলো ঢেলে রাখবো। আর একটু জল, মানে দুটো বোতল আর একটা জাগের মধ্যে জল রেডি করে রাখলাম। জল যখন খাবো তখন যদি বোতলে জল না থাকে না বড় বিরক্ত লাগে, সেই জন্য একটু রেডি করে রাখলাম। আর এর মধ্যে দশটা বেজে গেছে, নীলাদ্রিও এসে গেছে, ওকে ওর টিফিন দিয়ে দিয়েছি, আর এখন আমাদের টিফিনটাও করে নিয়েছি। আর আজকে মেয়েও উঠে গেছে, আর এইখানে লুচি করেছি, লুচিটা না খুব ভালো হয়েছিল। তবে চারটে লুচি ওর জন্য রেডি করেছিলাম, তো ও বললো মা চারটে খাবো না, তো দুটো খাবো। তো দুটো ও খেয়েছে আর দুটো আমি খেয়েছি।
আর এই দেখো এখানে বাজার আসার পর বাজার কেটে টেটে সমস্ত রেডি করে নিয়েছি, সমস্ত একদম গুছিয়ে নিয়েছি। দেখবে রান্নার কাজ গুছিয়ে, মানে যেটা রান্না করব সেটা যদি গুছিয়ে একদম নেওয়া যায়, বেশ ঝটপট কিন্তু রান্না হয়ে যায়। রান্না করতেও বেশ ভালো লাগে, পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্না করতেও বেশ ভালো লাগে। এই দেখো সমস্ত একদম রেডি করে নিয়েছি। এবার ওপাশে উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি, এপাশে বসিয়ে দিয়েছি ঝিঙে আলু পোস্ত করব। ঝিঙে আর আলু দিয়েছি, লবণ হলুদ দিয়ে যেভাবে করে আর কি সেভাবেই করব। তো নীলাদ্রিকে আজকে বারণই করেছিলাম যে চিকেন আনতে না। আগের সপ্তাহে যে চিকেন এনেছিল বেশিরভাগটা আমারই খাওয়া হয়েছে, মেয়ে তো একেবারেই ধরেনি, নীলাদ্রিও খেয়েছে, আর আমি বেশিটাই মনে হয় আমি খেয়েছি। তো শুক্রবার সেই চিকেন শেষ হলো, তাই আজকে বলেছি আজকে আর চিকেন এনো না। তো আজকে দেখলাম ইলিশ মাছ নিয়ে এসছে, ভালোই হয়েছে। বর্ষার সময় ইলিশ মাছটা খেতে ভালো লাগে, চিকেন তো সবসময়ই খাওয়া যায়। আর এই রান্না করতে করতে দেখলাম কি আকাশটা কালো হয়ে রয়েছে, তো ভাবলাম যতটুকুনি জামা কাপড় দিয়েছি সেগুলো নিয়ে আসি, নইলে তো আবার বৃষ্টি পড়লে গেল। বিশেষ করে অন্যান্যগুলো জামা কাপড় যদি ভেজে অসুবিধা নেই, তাও শুকানো যাবে, কিন্তু মেয়ের কলেজের ড্রেস যদি ভিজে যায় না তখন সমস্যা হয়ে যাবে। যাই হোক ওগুলো এনে দু একটা গেঞ্জির কলারগুলো একটু ভেজা রয়েছে, ওটাকে আবার বারান্দায় দিয়ে দিলাম। আর বাদবাকিগুলো এখন ভাঁজ করে একদম যেখানকার জিনিস সেখানেই রেখে দিচ্ছি, কারণ এমনিতেই শরীরটা ভালো নেই, এখন যদি না রাখি ওই স্তূপাকৃতি হয়ে থাকবে। দেখলাম এখন তো রান্না বসিয়েছি, আর রান্না তো সব গুছিয়েই নিয়েছি। আর জানো তো সকালে আমার ভাতও কিন্তু হয়ে গেছে। আর এখানে এই মেয়ের জাম সাদা জামাটাকে লম্বা করেই রাখলাম। ভাঁজ করে রাখলে কি হবে বলো তো, যখন আয়রন করতে যাওয়া হবে না, ওই যেটায় যেভাবে ভাঁজ করা হয়েছে সেই দাগে দাগে আবার দাগ হয়ে যায়, আয়রন করতে বড় অসুবিধে হয়। সেই জন্য একদম লম্বা করে রাখলাম, তাতে আয়রন করতে সুবিধে হবে। আর এখানে যা যা ছোটোখাটো ছিল সে ওয়ার্ড্রপের মধ্যে যেগুলো যেখানে জিনিস সেখানেই রেখে দিলাম। রুমালগুলোকেও আমি একটা জায়গায় রাখি যাতে একদম যখন প্রয়োজন তখন একেবারেই খুঁজে পেতে অসুবিধে না হয়। আর রুমাল ছোট্ট জিনিস, ওটা যদি এদিক ওদিক রাখা হয় না, ঠিকঠাক জায়গায় রাখা না হয়, যখনের দরকার তখন আর পাওয়া যাবে না। ওদিকে জামা কাপড় গোছানো হয়ে গেছে, আর এদিকে ঝিঙে আলু পোস্তটাও কিন্তু আমার অলমোস্ট রেডি হয়ে গেছে। অল্প একটু চিনি দেবো লাস্টে, কিন্তু নীলাদ্রির জন্য আগে তুলে রাখবো, তারপর চিনি দেবো। তো আগে একসাথেই করতাম দুই এক সময়, তো এখন আর দিই না। কোন সময় আবার সুগারটা বেড়ে যায় বাবা, ভীষণ ভয় লাগে। সেজন্য দেখলেই তো ওর জন্য আলাদা তুলে রেখে আমাদের, আমার আর মেয়ের জন্য এটার মধ্যে রেখেছি। আর এখানে এই পার্শে মাছ আজকে বিকেলের জন্য রেখে দিলাম পার্শে মাছ। আর মেয়ে ছোটো মাছ না খেতে খুব একটা পছন্দ করে না, সেই জন্য ওর জন্য রুই মাছ রেখেছি। আর এখানে ইলিশ মাছ রেডি করে রেখেছি।
তো চলো, আমার রান্নাবান্না কিন্তু একদম কম কমপ্লিট। ঝিঙে আলু পোস্ত, উচ্ছে ভাজা, তারপরে হচ্ছে পার্শে মাছ, তারপর ইলিশ মাছ ভাপে সর্ষে পোস্ত দিয়ে করেছি। আর হচ্ছে এটা কালকের ছিল চাটনি। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। আর আজকে বাজার, এই দেখো বাতাবি এনেছে আজকে, তো বাতাবিটা বিকেলে খাবো। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবে আমাকে কমেন্ট করে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো, বিকেলবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে লেবু খেতে খেতে। আর এই যে দেখো, লেবুটা ভেবেছিলাম খুব একটা বোধহয় ভালো হবে না, কিন্তু বেশ ভালো মিষ্টি আছে। তো চলো এখন সবাই মিলে লেবু খাই। নীলাদ্রি পড়াতে গিয়েছিল, চলে এসেছে। তো লেবু খাই আর ভিডিওটা শেষ করলাম। আজকের মতো টাটা।